ভাস্কর ঘোষকে রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের। মূলত 23শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী রক্ষা কবচ ভাস্কর ঘোষকে। 18ই জুলাই মামলা পরবর্তী শুনানি, ডিএ আন্দোলনকারীর বিরুদ্ধে ভুয়ো মামলা সংক্রান্ত এই যে বিষয়টি আজ আদালতে যান সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ, সেই মামলাতেই রক্ষা কবচ পেলেন ভাস্কর ঘোষ। 18ই জুলাই পরবর্তী শুনানি বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। আজকে কলকাতা হাইকোর্টে একের পর এক হাই ভোল্টেজ একাধিক মামলা ছিল, যার মধ্যে এই মামলাটিও রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের ডিএ সংক্রান্ত যে এবং মিথ্যে মামলায় ফাঁসানোর যে সংক্রান্ত মামলা, সেই মামলায় রক্ষা কবচ ভাস্কর ঘোষকে, ভাস্কর ঘোষকে রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের। অভিরূপা রয়েছেন আমার সঙ্গে। অভিরূপা, এর আগেও যেরকম কথা হচ্ছিল যে আজকে একটার পর একটা হাই ভোল্টেজ মামলা রয়েছে, যার মধ্যে এই মামলাটিও রয়েছে এবং সেখানে মূলত রক্ষা কবচ পেলেন ভাস্কর ঘোষ, কি বললো আদালত? অভিরূপার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, পরবর্তীতে যাব অভিরূপার কাছে, কিন্তু এই মুহূর্তে জানিয়ে রাখবো 23শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী রক্ষা কবচ ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, একটি বক্তব্য শোনায়।
সংগ্রামী যৌথ মঞ্চের কাউকে যেন অ্যারেস্ট না করায় সেই প্রেয়ার চেয়েছি। আদালত নির্দেশনামা দিয়েছে এই মুহূর্তে অ্যারেস্ট করবে না, ইনভেস্টিগেশন যেটা চলার চলবে। 28শে জুলাই নেক্সট শুনানি। ইন the mean time যে মেডিকেল রিপোর্টগুলো দিয়েছে সেটা আমাদেরকে সার্ভিস করবে, আমরা যে মেডিকেল রিপোর্টগুলো দিয়েছি সেগুলো আদার সাইডকে আমরা দেবো এবং তারপরে শুনানি হবে। প্রসিকিউশন মেডিকেল রিপোর্টই আনেনি। মেডিকেল রিপোর্টটা যিনি প্রাইভেট রেসপন্ডেন্টের অ্যাডভোকেট ছিলেন তিনি দেখিয়েছেন। মেডিকেল রিপোর্টটাকে বেসিক্যালি হাইডই করা হচ্ছে। মেডিকেল রিপোর্টটাকে প্রসিকিউশন
23শে জুলাই পর্যন্ত অন্তর্বর্তী রক্ষা কবচ মিলল ভাস্কর ঘোষের। ভাস্কর ঘোষকে রক্ষা কবচ কলকাতা হাইকোর্টের বলে জানা যাচ্ছে। 18ই জুলাই মামলা পরবর্তী শুনানি, 23শে জুলাই পর্যন্তই রক্ষা কবচ দেওয়া হচ্ছে তাকে। ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে ভুয়ো মামলা এবং আদালতে যায় সংগ্রামী যৌথ মঞ্চ এবং সেখানেই এই রক্ষা কবচ বলে জানা যাচ্ছে। 23শে জুলাই পর্যন্ত রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক। ইতিমধ্যে জানিয়ে রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে কলকাতা হাইকোর্টে একাধিক মামলা রয়েছে যেগুলো গুরুত্বপূর্ণ শুনানি রয়েছে, যার মধ্যে এই মামলাটি রয়েছে ডিএ আন্দোলনকারীদের বিরুদ্ধে ভুয়ো মামলা এবং সে ভুয়ো সংক্রান্ত যে মামলা, সেই মামলা ওঠে কলকাতা হাইকোর্টে এবং আদালতে যায় সংগ্রামী যৌথ মঞ্চের সদস্যরা। 23শে জুলাই পর্যন্ত ভাস্কর ঘোষকে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট।
18 জুলাই মামলা পরবর্তী শুনানি বলা হচ্ছে, কিন্তু 23 তারিখ পর্যন্ত, 23 জুলাই পর্যন্ত অন্তর্বর্তী রক্ষা কবচ পেলেন ভাস্কর ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক এবং ডি আন্দোলনকারীদের বিরুদ্ধে মিথ্যা ভুয়ো মামলা সংক্রান্ত যে মামলা, সেই মামলা ইতিমধ্যে আদালতের দ্বারস্থ হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ এবং সেই মামলায় মূলত 23 জুলাই পর্যন্ত অন্তর্বর্তী রক্ষা কবচ মিলল আহ্বায়ক ভাস্কর ঘোষকে। আমি এই মুহূর্তে সরাসরি যাওয়ার চেষ্টা করবো কলকাতা হাইকোর্ট চত্বর থেকে। এই মুহূর্তে আমার সঙ্গে অভিরূপা হাজরা রয়েছেন। অভিরূপা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ডি আন্দোলনকারীদের বিরুদ্ধে ভুয়ো মামলা এবং আদালতে সংগ্রামী যৌথ মঞ্চে কিন্তু রক্ষা কবচ দেওয়া হলো রীতিমতো ভাস্কর ঘোষকে।
ডিএ আন্দোলনকারীরা শুধু ডিএতেই আটকে নেই, তারা বিভিন্ন বিষয় নিয়ে আন্দোলন করছেন এবং সেই আন্দোলনের যিনি যুগ্ম কনভেনার ভাস্কর ঘোষ, তার বিরুদ্ধে একটি জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছে। গত 16 তারিখ 16ই মে একটি পাণ্ডবেশ্বর থানা এলাকা, দুর্গাপুর কমিশনারেট, সেই এলাকায় একটি ছোট বাচ্চাদের খাওয়া নিয়ে মিড ডে মিলের সমস্যা নিয়ে একটি তাদের ডেপুটেশন জমা দেওয়ার কথা ছিল, একটা বিক্ষোভের আয়োজন করা হয়েছিল। সেই বিক্ষোভে যখন তারা উপস্থিত ছিলেন সেই সময় একাধিক দুষ্কৃতী তাদের উপর হামলা চালায় এবং তারা যখন পুলিশের কাছে অভিযোগ দায়ের করেছিলেন সেই সময় পুলিশের নিষ্ক্রিয়তার লোক পরিলক্ষিত হয়। পরবর্তীকালে এক মহিলা তিনি ওখানে মামলাটি রুজু করেন এবং তিনি বলেন যে তার গর্ভপাতের জন্য, অর্থাৎ তার যে ইনসিডেন্টটা তার সঙ্গে ঘটেছে, মিসক্যারেজের ইনসিডেন্ট, তার জন্য ভাস্কর ঘোষ অর্থাৎ এই সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার তাকে ঠেলে দেওয়ার জন্য এই ধরনের ঘটনা ঘটেছে। এরপরই এই অভিযোগের ভিত্তিতেই তখন মামলা রুজু হয় এবং এফআইআর দায়ের হয় ভাস্কর ঘোষের বিরুদ্ধে। তারপরে সেই এফআইআরকে চ্যালেঞ্জ করে এবং এফআইআর কোয়াশিং চেয়ে, অর্থাৎ এফআইআর খারিজের আবেদন করে রক্ষা কবচ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন ভাস্কর ঘোষ। আজ ভাস্কর ঘোষকে রক্ষা কবচ দিলেন বিচারপতি অমৃতা সিনহা। বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন তদন্ত যেমন চলছে সেরকম চলবে, তবে ভাস্কর ঘোষকে আপাতত রক্ষা কবচের আওতায় রাখা হলো, তার অর্থাৎ তাকে গ্রেপ্তার করা যাবে না, আদালতের নির্দেশ ছাড়া তাকে গ্রেপ্তার করা যাবে না, তদন্ত যেমন চলছে সেরকমই চলবে। পাশাপাশি যে ভিকটিম অর্থাৎ যে অভিযোগকারিনী, তার যে মেডিকেল রিপোর্ট, সেই রিপোর্টটি এখনো পর্যন্ত আদালতের কাছে জমা দেওয়া হয়নি, তাই পুলিশকে সেই রিপোর্টটি জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি ওই পুরো ঘটনার কেস ডায়েরি কলকাতা হাইকোর্টে জমা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি। আগামী 18 জুলাই এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে এবং আগামী 28শে জুলাই পর্যন্ত ভাস্কর ঘোষকে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট। এখানে রয়েছেন যারা যারা ডিএর আন্দোলনকারীরা রয়েছেন, সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলনকারীরা রয়েছেন। আমি একটু কথা বলবো যে আপনাদের কনভেনার ভাস্কর ঘোষের বিরুদ্ধে একাধিক মামলা এর আগেও দেওয়া হয়েছে, আজকের যে মামলাটির জন্য আপনারা আদালতে এসেছিলেন কি সে?
দেখুন, আমরা বরাবরই আমাদের যে আইন রয়েছে আইনের উপর ভরসা রাখি। আইনে আমরা সব বিচার পাবো বলে আশা করি। যে অন্যায়ভাবে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের কনভেনার ভাস্কর ঘোষকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে, সেক্ষেত্রে বিচারপতি অমৃতা সিনহা তিনি অন্তর্বর্তীকালীন জামিন দিয়েছেন। মানে জামিন বলতে কি, তার রক্ষা কবচ পাওয়া গেছে, যাতে করে তার কোনো রকমভাবে অ্যারেস্ট না হয়। আশা করি শেষ হাসি আমরাই হাসবো। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা অনেকবার অনেক রকম অ্যাজিটেশন করেছি, যেক্ষেত্রে সরকার আমাদের ক্ষেত্রে আমাদের উপরে বুড়ো আঙুল দেখাচ্ছেন এবং কড়া চোখ উপেক্ষা করেও আমরা লড়াইটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। আগামী দিনে ওই লড়াই জারি থাকবে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আমরা আশা করি এই লড়াইয়ে আমরাই জিতব।
আমি একটু কথা বলবো, এখানে যারা মহিলারা রয়েছেন, মহিলা সদস্যরা রয়েছেন, একটু কথা বলবো কি কারণে এই অভিযোগ এবং ভাস্কর ঘোষকেই কেন এই ধরনের অভিযোগ?
ভাস্কর ঘোষ সংগ্রামী যৌথ মঞ্চের একটা মুখ, এবং ভাস্কর ঘোষকে যদি একবার ওকে ওর নামে বিভিন্ন ধরনের কেস দিয়ে ওকে এনগেজ করে দেওয়া যায়, তাহলে এই আন্দোলনটাই পুরোপুরি ভেস্তে যাবে। এটাই হচ্ছে সরকার পক্ষের ধারণা, এবং সেই জন্যই কিন্তু বিভিন্ন পলিটিক্যাল পার্টির মানে মদত নিয়ে ওনারা কি করছেন, ভাস্কর ঘোষকে ফাঁসানোর চেষ্টা করছেন এরকমভাবে বিভিন্ন ধরনের ফলস কেস দিয়ে। এটাই হলো ওনাদের উদ্দেশ্য।
আজকের রায়ের পর আপনি কতটা?
আমি খুবই খুশি এবং আমাদের সংগ্রামী যৌথ মঞ্চ প্রত্যেকেই খুশি, কারণ আমরা আমাদের আন্দোলন জারি রাখতে পারবো এবং পরবর্তী ক্ষেত্রে যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন আমরা চালিয়ে যেতে পারবো।
আমি একটু আইনজীবী বিক্রম ঘোষের সাথে একটু কথা বলবো, কারণ বিক্রম ব্যানার্জির সাথে একটু কথা বলবো। বিক্রম দা, আপনার যে আবেদন ছিল এবং আজকে কি রায় হলো?
আবেদন ছিল মামলাটাকে কোয়াশিং করানোর, কারণ দেখা যাচ্ছে ভাস্কর ঘোষকে ননস্টপ ফলস কেস দিয়ে যাচ্ছে, ননস্টপ মানে থামছে না, কেস দিয়ে যাচ্ছে। এবং 16 তারিখ একটা মাস ডেপুটেশনের কর্মসূচি করা হয়েছিল পাণ্ডবেশ্বর সিডিপিও অফিসে, আগের থেকে জানিয়ে সিডিপিওর কাছে জানানো হয়েছিল, পুলিশের কাছে জানানো হয়েছিল। তারপরে যারা সংগ্রামী যৌথ মঞ্চের লোকজন তাদেরকে মারা হলো, তার জন্য পুলিশ কিছু করলো না। উল্টে আবার প্রথমে একটা শ্লীলতাহানির কেস দেওয়া হলো, সেটা বেল হয়ে গেল। আরও সেটাকে কড়া করার জন্য 28 তারিখ একটা মিসক্যারেজের কেস করে দেওয়া হলো। কিন্তু 28 তারিখ কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল ওইখানে যাওয়ার জন্য, ওখানে মাস র্যালি 16 তারিখের ঘটনার প্রোটেস্টের জন্য, তার মাঝে আবার একটা কেস করে দেওয়া হলো।
আদালত কি
আলটিমেটলি হিয়ারিং করার সময় দেখা যাচ্ছিল যে জজ সাহেব যেহেতু অ্যালিগেশন খুব সিরিয়াস, শুরুর দিকে স্যাটিসফাইড ছিলেন না, কিন্তু প্রাইভেট রেসপন্ডেন্টের তরফ থেকে যখন মেডিকেল এভিডেন্স দেখানো হয় কোর্টের কাছে মোবাইলে, তার পরিপ্রেক্ষিতে আমরা একটা সাপ্লিমেন্টারি এফিডেভিট দেখাই, তাতে মেডিকেল এভিডেন্সে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এখানে মিসক্যারেজের জায়গা নেই।
অভিযোগটা ভুয়ো। এই ভুয়ো অভিযোগে রাজ্যের প্রথম প্রচুর মানুষকে ফাঁসানো হয়, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা আদালতের রায় খুশি, ইনভেস্টিগেশন করতে বলেছে, এই মুহূর্তে অ্যারেস্ট করতে বারণ করেছে।
একেবারেই খুব স্পষ্টভাবে আইনজীবী জানিয়ে দিলেন যে ইনভেস্টিগেশন যেমন চলছে, তার তদন্ত চলছে, চলবে, কিন্তু আপাতত ভাস্কর ঘোষকে গ্রেপ্তারি করতে হলে সেটা আদালতের নির্দেশ মতো করতে হবে। আদালতের নির্দেশ ছাড়া ভাস্কর ঘোষকে গ্রেপ্তার করা যাবে না, এমনটাই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা।
অভিরূপা, ধন্যবাদ জানাই। পরবর্তীতে আবারও তোমার কাছে ফেরার চেষ্টা করব। এই মুহূর্তে অভিরূপা হাজরা ছিলেন আমাদের সঙ্গে কলকাতা হাইকোর্ট চত্বর থেকে। ভাস্কর ঘোষকে রক্ষা কবচ দিল কলকাতা হাইকোর্ট, রক্ষা কবচ পেলেন তিনি এবং তার বিরুদ্ধে যে একটি মামলা করা হচ্ছিল এবং তার প্রেক্ষিতেই মূলত এদিনের এই অন্তর্বর্তী রক্ষা কবচ কলকাতা হাইকোর্টে। 23শে জুলাই পর্যন্ত রক্ষা কবচ এবং এর মধ্যে কোনো রকমভাবে ভাস্কর ঘোষ, যে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক, তাকে কোনোভাবেই গ্রেফতার করা যাবে না, স্পষ্টত জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট।